আর্জেন্টিনা দুর্দান্ত জয় দেখে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে একই বললেন ক্রিশ্চিয়ানো রোনালদো। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। আজকের রাতটি ছিল একটি ফুটবলের রাত। একই রাতে মাঠে নেমেছিল পর্তুগাল, কানাডা এবং আর্জেন্টিনা। এই তিন শক্তিশালী দলের মধ্যে শুধুমাত্র আর্জেন্টিনা তাদের জয় নিশ্চিত করতে পেরেছে। ফ্রান্স ম্যাচটি ড্র করেছে এবং পর্তুগাল হেরেছে। তবে পর্তুগাল হারার দিনে মেসিদের এমন জয় দেখে সংবাদ সম্মেলনে রীতিমতো প্রশংসা করেছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। আজ সোমবার 10 জুন বাংলাদেশ সময় ভোর 5টায় শুরু হয় আর্জেন্টিনার ম্যাচটি। ম্যাচের প্রথমার্ধে মাঠে নামেনি লিওনেল মেসি, তাই তো ম্যাচের 56তম মিনিটে ডিমারিয়ার বদলি হিসেবে মাঠে নামানো হয় আর্জেন্টাইন অধিনায়ককে। আর এই ম্যাচ দিয়ে আর্জেন্টিনার সবচেয়ে বেশি ফুটবল ম্যাচ খেলার রেকর্ডটি গড়লেন লিওনেল মেসি। এদিন ম্যাচের শুরু থেকে আক্রমণ চালাতে থাকে আলবিলেস্তেরা, তবে গোলের দেখা পেতে অপেক্ষা করতে হয় ম্যাচের 40তম মিনিট পর্যন্ত। ক্রিস্টিয়ান রোমেরো অ্যাসিস্টে ডিমারিয়া অসাধারণ একটি গোল করেন, এতে 1-0 ব্যবধানে জয় নিশ্চিত হয় দলের। তবে দ্বিতীয়ার্ধে মেসি মাঠে নামলেও ভাগ্য পরিবর্তন হয়নি। আর্জেন্টিনা আগামী 14 জুন ওয়াশিংটনের ডিসিতে নিজেদের দ্বিতীয় প্রীতি ম্যাচের মুখোমুখি হবে গুয়াতেমালা। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন দল সাপোর্ট করেন? অবশ্যই আপনি আপনার প্রিয় দলের নাম আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।